মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে এক ভদ্রলোক গেছে আপনার ইয়র লাগিয়া, সৌফনের তাবির দর করার লাগিয়া, স্বপ্নর তাবির লোয়ার লাগিয়া। খাবর ইমাম হইয়া তাংলা হযরতে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহি খাবের খুব বালা তাবির তাইন দিতা পারতা। ওই এক ভদ্রলোক গেছেন খাবর তাবির লোয়ার লাগিয়া, গিয়া কইলা, হুজুর আমি সৌফনে দেখছি এন্ডা বাঙ্গি, এন্ডার ভিতরে আপনার হলুদ অংশ আছে সেটা ফালাই দেই, আর সাদা একটা বিজলা পানি আছে সেটা আমি নিজে খাইলাই। হুজুর আমার স্বপ্নর তাবিরটা করুক। জানরা ব্যক্তির কাছে ব্যতিক্রমী আপনার কোয়া খবর কইলে গিয়ে বুঝিলেই আপনার সমস্যা কি। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বালা করি চাইনার কোন স্বপ্ন সত্য তুমি দেখছো নি? বলে জি আমি দেখছি। বলে না বা আরো কেউ হইতে পারে। বলে জি না জি না আমি নিজে দেখছি। হাসাও করানি? বলে জি হয়। মানুষ আরো সামনে আসলা, ডাক দি ফরমাইলা, রে বালা করি হাত পাও বান্ধ, আর বালা একটা আপনার বেত লইয়াও, বালা একটা গোল্লা দড় চাইয়া আনো, আর বালা রশি দি হাত পাও রে বান্ধ। বলে হুজুর আমি কইলাম স্বপ্ন, আপনি তাবির কইতা আমার হাত পাও বান্ধিতা কেনে, আমারে গোল্লা দিয়া কিতা করতা? বলে স্বপ্ন একর দেখিস মিছা মাতিস না, স্বপ্ন একর তুই নইয়া থাকলে কবর আপনার কবর মুর্দার কাফন চুরি করনেওয়ালা, তুই মুর্দার কাফন চুরি করস, এর কারণে আমি আপনার স্বপ্নর তাবিরও পাইছি তুই মুর্দার কাফন চুরি করিয়া থাকস, যেহেতু মুর্দারে উলঙ্গ করি কাফন আনস, কাফন চুররে বালা করি সাজা দিতাম করিয়া আতার পাও বান্দিয়া বেত্রাঘাত লাগাইতাম। হুজুর আপনি কইবারে সঠিক কথা কইছেন, আমার জীবনে আমি বহু কাফন চুরি করছি, আমার স্বপ্নর মাধ্যমে আপনি কিভাবে তাবির পাইলাই যে আমি কাফন চুরি করি? কেউ কইছে নি আপনারে? বলে না। দেখছেন নি? বলে না। তাহলে বুঝলা কিলে আমি কাফন চুর করিয়া? স্বপ্নয় তাবিরে কর, স্বপ্নর তাবিরে কর। দেখ রে বেওকুফ, কবর হইয়া তাহলে একটা এন্ডার মতো, না কবর কোনো দিকে ছিদ্র থাকে না, কোনো দিকে ফাঁক থাকে না, কোনো দিকে কোনো ব্যব আপনার হাওয়া লোয়ার ব্যবস্থা থাকে না, এটার নাম হইয়া থাকলো কবর। তাই একটা এন্ডা হইয়া থাকলো কবরের মতো। তুই কইছ এন্ডা বাঙ্গস, আপনার সাদা হলুদ অংশটা ফালাই দেস, হলুদ অংশ দ্বারা আপনার কি বলে বডি সৃষ্টি হয়, হলুদ অংশটা হইয়া থাকলো মানুষ, তার জিসিম তার বডি, আর সাদা অংশ তুই কইছ খাস, সাদা অংশ ইয়া থাকলো মুর্দার কাফন। এর কারণে আমি কইছি তুই কাফন চুর, কোচাই তোর জীবনে কত মানুষের কাফন চুরি করছ? বলে হুজুর বেশি নয়, উনচল্লিশ মুর্দার কাফন আনিয়া হারছি, আমার এই জীবনে উনচল্লিশ জন মানুষের কাফন চুরি করছি।
উনচল্লিশ বলে হয়। এবারে আমি কাফন চুরের ঘটনা দেখানি উদ্দেশ্য নাই, কবরের আযাব দেখানি উদ্দেশ্য খান কইতাম। উনচল্লিশ মুর্দারে কবর উলঙ্গ করি কাফন রে আমি চুরি করি আনছি। বলে তাও আপনার প্রশ্ন আপনি করতে পারো, কাফন চুর মানুষ আমরা লিল্লা দিলেও কাফন কেউ নেয় না। হাসা লগর কোনো কোনো জায়গাত এমন ঘটে এক মুর্দার কাফন দুইজনে আনিলিছইন, বা গড় এক সেট আসিল নয়ার এক সেট I গেছে, এখন এক সেট তো এক্সেস কেউরে দিলে নে না। ই যে জমানা আইছে লিল্লা কাফন দিলে মানে নে না। আপনি প্রশ্ন করবা আমরা কাফন লিল্লা দিলেও মানে নিন না, আর কথা মানুষ চুরি করাত কেস লাগেনি। ফেকার কিতাব বার করিয়া দেখো বাবুন নাব্বাস অর্থাৎ কাফন চুরর ফাট, কাফন চুরর অধ্যায় কইয়া এক পাঠ উল্লেখ হইছে। দুনিয়ার যদি কোনো চুরে চুরি করে আর আপনার কি এই চুরির সীমাবদ্ধ দুইশো দিরম তাকে উফরে হইয়া থাকে, তাহলে সাক্ষী প্রমাণে প্রমাণিত হইলে আত কাটিয়া ফেলানি। আর যদি কোনো মানুষে খবর তাই মুর্দার কাফন চুরি করিয়া আনে, তাহলে শরীয়তর সাজা হইল তারা নাক কাটি ফেলানি, নাক কাটি ফেলাইতা। তো মানুষের চুরি হইতা উগু কাফন চুরা। ভদ্রলোকরে জিজ্ঞাসা করা হয় কতজনের কাফন চুরি করছ, বলে উনচল্লিশ। এ বাইরে কাফন চুর এখন খোসাইন তুই তো মুর্দার কাফন আনিয়া তাকস। আচ্ছা কাফন আনার যখন যাস কোনোদিন কোনো মুর্দার আজাব তুই দেখছলেনি, কোনো মুর্দার আজাবও গিয়া পাইছলেনি? আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, আগর যুগে কিন্তু কাফন কাপড়ের খুব অভাব ছিল, যার কারণে মানুষে ফাতা সিলাই করে ফিন্দিতা, ফ্যাক্টরি আসিল না, কাপড়ের খুব অভাব আছিল। সেই সময় কাফন আনিয়া পরিষ্কার করিয়া বাজারের মধ্যে বিক্রয় করলে আবার একটা দামে বিকিত। এখন লিল্লা লিন্না কিন্তু আগর যুগে বিকত, যার কারণে কাফন চুরা হলে কাফন চুরি করিয়া বাজারের মধ্যে আনিয়া বেচিতা। আরে কাফন চুরা তুন কত কাফন চুরি করছত বলে উনচল্লিশ, কোনো মুর্দার কোনো আজাব দেখলে নে বলে জিওয়। আমার জীবনে উনচল্লিশ মুর্দার কাফন আনতে চার মুর্দারে বড় কঠিন আজাব দেখিয়া আইছি। বলে মুর্দার আজাব দেখিয়া কি তোর ভয় লাগে না? বলে আমার অভ্যাস হয়ে গেছে চুরি করা, তাই না করিয়া পারি না, যদিও ডরাই শরীরে খাফে, এর বাদেও নিজের মতলব রে হাসিল করার তাকি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হে কাফন চুরা, কয়দিন কয় মুর্দারে কেমন আজাব দেখছো? বলে চারজন মুর্দারে উনচল্লিশের মাঝে আমি চার মুর্দার কবরের বড় কঠিন আজাব দেখিয়া আইছি। এক এক করে আজাব গুলা খুব কোন আজাব? বর্তমান সময় আগে কাফন চুরি করতা, এখন হাড্ডি চুর বার হইছেন, খেয়াল রাখিও। কোনো মানুষ যদি ড্রাগস ব্যবহার করতা হয় এবা হিরণ ট্যাবলেট ব্যবহার করিয়া থাকে, তাহলে আপনার ড্রাগস সেবনকারীর শরীরের হাড্ডির ভিতরের গুদাগুলা আপনার কি বলে আপনার হিরণ হইয়া থাকে। শুনছি মানুষের মুখে সবচাইতে দামি হিরণ হইয়া থাকলো কঙ্কাল মার্কা, মানুষের কঙ্কাল মার্কা আপনার যেটা হয় ওগু সবচাইতে দামি ড্রাগস, এটা মানুষের হাড্ডির ভিতরে ধরে। যদি কোনো মানুষ ড্রাগস ছাড়া হইয়া থাকে, ইগিয়া আপনারে সিরে ফারে বা দাঁত দিয়া আপনার কামড় মারে, তাহলে এটা অটোমেটিকলি সারা শরীরের মধ্যে কি বলে ড্রাগসের প্রভাব আই যায়, বেদনা বাড়িয়া। এটা সাধারণ ঔষধে আর খামায় না। ড্রাগস করে যদি আপনার হাত দি কেউরে খাবলা মারি সিরিলায় কি দাঁত দি খামড় মারিলায়, যেভাবে সিগাল কুকুরের বেদনা শরীরের মাঝে উজায়, ওলাখান ডাক্স কুরের আপনার কি বলে আগাতর জ্বালাটা শরীর কাটিয়া ফাটিয়া হইলে অটোমেটিক ওলা বেদনা উজায়। দুনিয়ার কাটা ফাটার লাগি সাধারণ মেডিসিন ব্যবহার করলে খামাই যায়। রিফুজি উজাড়র আগ আপনার এখানো করিয়া বাটি ভাতা মেসিয়া সুস্থ মানুষের খাটার মাঝে লাগাই দিলে জয়েন্ট হয়ে যায়, বেদনা কমি যায়। কিন্তু যদি কোনো মানুষের ডাক্স করে আপনার আঘাত করিয়া থাকে আর তুড়াতুড়ি রক্ত তার বার করে নিতে পারে, অটোমেটিক এখন আর এই জাতর মেডিসিনে খামাইতা নাই, হাত সাধারণ হস আপনার কি ফার্মাসিস্টের ঔষধে খামাইতো নাই, সেটা ডাক্স করে যেটা ব্যবহার করে সেটা লাগে। এত মারাত্মক বেমার, এত মারাত্মক ব্যাপার। এর বাদেও আমরা কিছু মানুষ এই ডাক্সর বিভাগও আছে, তালাশ করি দেখিও দেখিও মাঝে মধ্যে আমরা দেখি খালি দরা খাই, মাঝে মাঝে মুসলমানের নামও শোনা যায়, জানি না খে বা খারা, তবে দরা খাওয়ার বাদে বুধ ভাবা যায় নো মুসলমানের ছেলে। আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, আগে কর্তা কাফন চুরি, এখন করুন হাড্ডি চুরি। কঙ্কাল মানুষের কবর তাই লইয়া যায়, একটাই জাদু করবার লাগি মানুষের হাড্ডি লাগে, জাদু করে জাদু করবার লাগি, মানুষকে বশীভূত বশীকরণ করার লাগি এক গুরুয়ে মানুষের হাড্ডি আপনার কবর তা কিনে, আর আরেক গুরু হইয়া তাহলে যদি ডাক্স খাওয়া হইয়া থাকে, শরীরের হাড্ডির ভিতরে ডাক্স হয়ে গেছে, তাই তার হাড্ডিও গুনিয়া বিক্রয় করতে চায়। আগে কাফন চুরি করতা, এখন কাফনের বাবা চুরবার হয়ে গেছে। মানুষ তুইয়া খায়া তুইয়া পোশাক লইয়া যাইতা, এখন পোশাক তুইয়া খায়া লইয়া যাইন। সুর কোন কোন বড় হইছ? কাফন চুর বড় না আপনার হাড্ডি চুর বড় কোনটা? আপনার এলাকা কম যদি হয়, যে এলাকায় ডাক চলে হিরণ এবা চলে, খবর লইয়া দেখিও হেরন পিপাসি যেগুই না সৈন্যরা মরলে হাড্ডি চুরে হাড্ডি চুরি করে। কঠিন কঠিন সমস্যা।
যাও আমরার মাতর মধ্যে আই কাফন চুরা চারজন রে আজাবর মধ্যে দেখলে কেমন আজাব তুলা খোসাই। তখন মোহাম্মদ ইবনে সিরিন খাবের ইমাম উনার কাছে ভদ্রলোক কাফন চুরায় ফরমায়, হুজুর এক কবরও একদিন গেছিলাম, কবরও তো যাই বেশিরভাগ একলা একলা। এক কবরও একদিন গেলাম নয়া কবর, ভাবলাম কিছুই তো নাই, অন্ধকার। কবরের মধ্যে গেলাম, মাটি যখন সরাইয়া কবর লাশ ধরতে লাগছি, লাশের মুখটাকে কাপড় হরাইয়াই দেখি গলা ফেসিয়া ওনার একটা আল্লাহর বন্দেগান হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বড় প্রিয়তমা বিবি। নবীজি যদিও জীবনে এগারো বিবাহ করছেন, তবে মা খাদিজা জীবন্ত থাকা অবস্থায় দ্বিতীয় কোনো বিবাহ নবীজি করছেন না। যতদিন আমরা আম্মা খাদিজাতুল কুবরা জীবন্ত ছিলা ততদিন পর্যন্ত দয়াল নবীজি আর দ্বিতীয় কোনো শাদীত গেছেন না। এত মায়া, এত দয়া, এত সম্পর্ক খাদিজার সাথে। হযরতে খাদিজাতুল কুবরা ও আওরত, হাদিস শরীফের মধ্যে আইছে ভাই, কোনো আওরত যদি মারা যাওয়ার পরে তার জীবনের বালা কর্মগুলারে স্মরণ করিয়া, কাজী খিদমতরে স্মরণ করিয়া আবেগে চক্কের পানি ফালাইয়া স্বামী আল্লাহর কাছে খান্দে, এমন নেককার স্বামীর চক্কের পানি জমিন পড়বার আগে খেদমতগার বিবির গুনাহ আল্লাহ মাফ করিয়া থাকে। বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ, স্বামীর কদম তলে হইয়া থাকলো আওরতের জান্নাত। হাদিসে ব্যাখ্যা করতে আনছইন, আওরত যদি স্বামীর হাতও মারা যায় আর তাই মরণের পরে জীবনের খেদমত রে ইয়াদ করিয়া, জীবনের ভালো ব্যবহার রে ইয়াদ করিয়া, জীবনের ভালো কর্ম গুলারে স্বামী ইয়াদ করিয়া চক্কের জল আবেগে ফেলায়, এমন নেককার স্বামীর চক্কের পানি জমিনে পড়বার আগে আল্লাহ আওরত রে মাফ করি দিলায়। সাধারণ মানুষের বেলা যদি এমন হয়, তাহলে খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবের প্রিয়তমা স্ত্রী, যে খাদেজা নবীজি আপনার এদিকে সেদিকে আপনার কি বলেন ইসলামের কাজে এক রাইত আইতরা না, দুই রাইত আইতরা না, ফোনের কোনো যোগাযোগ ব্যবস্থা সেই যুগে ছিল না, বাহকের মাধ্যমে খবর ছাড়া খবর পৌঁছত না। একদিন নাই, দুই দিন নাই, হজরতে খাদেজা খানির খান্দায় নাই। ওগো মা বোন, স্বামীরে লইয়া ভাত আপনার রুটি খাওয়ারের মধ্যে লাগিও। স্বামী স্ত্রী যদি একসাথে বইয়া খায়, আল্লাহ খানির মাঝে বরকত বাড়াইলায়। স্বামী স্ত্রী এক লগে বইয়া খায়, আল্লাহ তাদের আপনার দুইজনের মধ্যে মহব্বতর ডেউরে বাড়াইলায়। স্বামী স্ত্রী যদি একসঙ্গে বইয়া খাদ্য খায়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর রহমতে তারার উপরে ছায়া করিলায়।
মা খাদেজা ঘরের মধ্যে খা, নবীজি কোথায় যায়, আসতে দেরি হইতেছে। হযরতে মা খাদেজা খানা পানি বন্ধ করিয়া দরওয়াজার মধ্যে খান লাগাইয়া খাড়া অবস্থায় কোন সময় আল্লাহর রসুল আইয়া দরওয়াজার জিঞ্জিরে লাড়িবা, যদি উঠিতে দেরি হয় আল্লাহর রসুলের মন কষ্ট হয়ে যেত পারে। আমি যদি ঘুমাইয়া পড়ি আর আল্লাহর রসুল আইয়া দরওয়াজার মাঝে টুকি দেন, আওয়াজ দেন, উঠতাম পারি না, সময় কাটে। দয়াল নবীজির মনও আমার প্রতি কোনো ধরনের আঘাত আই দিত পারে। অনাহারে ও নিদ্রায় দরওয়াজায় খান লাগাইয়া হযরতে খাদিজাতুল কুবরা আপনার খাড়া। একদিন দুই দিন দরওয়াজায় আওয়াজ দিলেই দরজা খুলি যায়। আল্লাহর হাবিবে একদিন ফরমাইলা, খাদেজা তুমি কি ঘুমাও না? বলে, ইয়া রাসূলুল্লাহ, খানা বানাইয়া অপেক্ষায় তাকি আপনি না আইলে আমি খাইতে বই না। ইয়া রাসূলুল্লাহ, জীবনে বহু স্বামী পাইছি, দুই স্বামীর ঘর সংসার করছি, কিন্তু আমার এমন আচরণ ছিল না। আপনার ব্যবহারে আচরণে আমার দিল পাগল। আপনি ঘর না হওয়া পর্যন্ত আপনার তকিয়া বা বালিশও মাথা লাগাইলে শান্তি পাই না। এজন্য আপনার মন জুগাই তোমার জন্য, আপনার মন রাজি করার জন্য আপনি যখন রাত্রে বাহিরে আমি দরওয়াজায় খান লাগাইয়া খাড়া খাড়া থাকি, দয়াল নবীজির যাতে মন খানো এক জোড়া জায়গা করতাম ভারী। হযরতে খাদিজাতুল কুবরা জমিন তাই বিদায় নেন। বিদায় হযরতে খাদিজাতুল কুবরা জমিন তাই বিদায় নেওয়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কারণবশত আল্লাহর হাবিব রে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, হযরতে খাদেজা একজন বয়সওয়ালা মানুষ, আমরা তো কম বয়সী অনেক ঘরের মধ্যে আছি, আমরা বাদি আপনার খেয়াল এমন নাই। হযরতে খাদেজার কথা স্মরণ করিয়া চোখের পানি ফালাই, অত মায়া আপনার খাদেজার লাগি। নবীজি ফরমাইন, আয়েশা রে, খাদেজা আমার দুঃখ জীবনের সাথী, খাদেজা আমার দুঃখে সুখে সব অবস্থায় আমার সঙ্গী। খাদেজা তাকি যে দয়া, যে মায়া, যে খিদমত পাইছি, আমি খাদেজারে বলতে পারি না, আর খাদেজার কথা স্মরণ করি আমারে দুঃখ দিও না। এ আল্লাহর বন্দেগান, স্বামী স্ত্রীর সংসার এই হইয়া থাকলো। স্বামীর কথা মনে পড়লে স্ত্রী আজীবন চোখের পানি ছাড়িত, আর স্ত্রীর কথা স্মরণ পড়লে তার কাজী খেজমতের কথা স্মরণ করিয়া স্বামী চোখের পানি আবেগে ছাড়িত। আমি ঘটনা আপনার সামনে আনার উদ্দেশ্য ইয়া থাকলো, ওই হযরতে খাদেজা নবীর সাথে কি পরিমাণ সম্পর্ক। এক সন্তানের জননী নাই, নবীর ঘর আইয়া ছয় সন্তান, চার মাইয়া দুই ছেলে। উগুমা রাত কাটে, অনাহারে দিন কাটে, অশান্তি দিন যায়। এমত অবস্থায় হযরতে খাদেজা মরণের আগে ফরমাইরা, ইয়া রাসূলুল্লাহ, আমার মরণের পরে আপনি অত সময় কবরের ভাসটা কি হরিও না, যত সময় আমার কবরের সওয়াল জবাব শেষ হইছে না। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাওয়া জীবনের পাওয়া আপনার কাছে আমার কিছুই নাই। আপনার সাথে শাদী হইয়া আমার এত সম্পদ রে ইসলামের খাতে আমি খরচ করছি, মনে কোনো দুঃখ নাই, কোনো বদলা আপনার তাকে চাইনি, চাইতামও নাই। একটা চাওয়া আপনার কাছে, হে আল্লাহর হাবিব, সারাটা জীবন আপনার খিদমত দিছি, আপনি বেরবর হোক আল্লাহর নবী। হে আল্লাহর হাবিব, আপনার কাছে আমার চাওয়া, আপনার কাছে আমার পাওয়া, যখন আমার জনজার নমাজ সমাধান হইব, জনজার নমাজ আপনি আদায় করিও, আর আমার কবর রাখার সময় নিজ হাত কান দিয়া রহমতওয়ালা হাত কান দিয়া আমার কবরের মাঝে রাখিও। মাটি দফন সমাধান হওয়ার বাদে মানুষ কবরের বাসটা কি হরি যাবা গো নবী, যত সময় আমার কবরের সওয়াল জবাব শেষ হইছে না, আপনি নবী আমার কবরের পাশটা কি যাইও না। কেননা আমি জানি আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সঠিক এবং সত্য, কেউরে ছাড়ছে না, আমি নবীর পত্নী হইলে আমারেও ছাড়বে না। এজন্য নবী গো, চাওয়া পাওয়া কিছু নাই, মরণের পরে আমার কবরের খান্দা খানো কত সময় তাকিও। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাই খাওয়াইলে খাইমু হানা সিনিয়ে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাই জেসাতা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি আপনার সামনে মা খাদেজার ঘটনা হদিস কইতেছি, কোনো কিসসা কাহিনী নয়, হদিস আলোচনা করতেছি। মা খাদেজায় দীর্ঘ পঁচিশ বছর দয়াল নবীজির খিদমতের মাঝে অতিবাহিত করলা, ছয় সন্তানের জননী বনলা। এমতা অবস্থায় আমরা আম্মা খাদেজায়ও ডরাইতরা কবর রাজাবে তানেও ছাড়বে না, আবু বকরে ডরাইন তানে ছাড়বে না, উসমানে ডরাইয়া খান্দইন কবর রাজাবে ছাড়বে না। আমরা মা খাদেজায় ডরাইয়া নবীজিরে ওসিয়ত কররা, চাওয়া পাওয়া কিছু নাই, মরণের পরে কবরের পাশ খানো আপনি কত সময় তাকিও। সাইরে ফরমাইন, খাদেজা এক বিবি ছিলা, নবীর বাবে বাবিক হইলা, কুলমান সাড়িয়া হইলা আউলা দেওয়ানা। নবীর বাবে বাবিক হইয়া কুলমানতে আগিয়া, ধর্ম যৌবন সময় পনে হইলা যমুনা।
ও প্রেমে ধরল যারে করলো তারে পাগলা দেওয়ানা, আর দিন জামিনী বিরোহিণী বেফানার ফানা। হজরতে মা খাদিজাতুল কুবরা মুসলমান ছিল না, নবীজির আচার আচরণ, ব্যবসা বাণিজ্য, ব্যবহার আচরণ দেখিয়া নিজে তাই প্রস্তাব দেন, আল্লাহর রসুলের প্রস্তাবরে সমর্থন করিয়া শাদী হইয়া যায়। এত সম্পদ আল্লাহর রসুলের খাতিরে দিনে ইসলামর তলে আপনারা সারা করছিলাইলা। আমরা বেটিন তোর যদি হাজার দুই হাজার পাঁচ হাজার পুঞ্জি তাকে আনিয়া করছিলাই, মরার আগ পর্যন্ত কুটা দিন দেব, মরার আগ পর্যন্ত তুলা ব্যতিক্রম হইল কইন। ওই খালি হতার হতা আমার টাকা সেদিন নিসলে দিসলাই নি কইন, আমার টাকা দিন একদিন ফুলির বাড়ি মশা দিসলাই দিসলাই নি কইন, আমার টাকা দিয়া ওটা লইসলাই দিসলাই নি কইন, তাকি দেননি না না কুটা দেননি না না। আরে মক্কায় ছিল সবচাইতে হরতের মধ্যে বড় ধনী মা খাদেজা। আল্লাহর যাতে কোরআনে করিমের মধ্যে ফরমাইরা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, আয়াতের তাফসীর বার করিয়া দেখো। আল্লাহর যাতে ফরমাইরা নবী তুমি গরিব আসলায়, ধন তোমার আসিল না, আমি আল্লাহ তোমারে ধনী বানাই দিলাম নানি, কেমনে ধনী নবীজি হইলা? উপার্জন তো এমন নাই, ব্যবসা বাণিজ্য এমন নাই, বড় ধনী আল্লাহ রসুল কেমনে হইছইন? ও আল্লাহর যাতে ফরমাইতে আসেন তোমার ধন সামান ছিল না, তোমার বাবা মিরাজ হিসাবে কিচ্ছু তোমার জন্য তৈয়া গেছেন না। দাদারা তো বাপ মরলে নাতি আপনার বেখামায়া, দাদারা তো যদি বাবা মরি যায় দাদা এক নাই করে দিলে দিতা, বাপর নামে মিরাজ থাকে না, দাদার সম্পদ নাতিয়ে পায় না। যদি দাদা এক নাই করি দেন তাহলে পাইতো। আল্লাহ রসুলের বাবা তো নবী জমিন আগমন করবার আগে জমিনতেই বিদায় নিলা, পৃথক কোনো সামান নাই, যা আছে সমুদ্র দাদার। এখন আল্লাহর যাতে ফরমাইরা তোমার বাপেও মিরাজ তুইয়া গেছইন না, দাদায়ও দিছইন না, তোমার দাদায়ও দিলা না, বাপেও তুইয়া গেলা না, তুমিও তোমার কাছে এমন কিচ্ছু আসিল না, আমি আল্লাহ ধনী বানাইছি না নি। ও কিলা ধনী ওখান তফসিরের মধ্যে আন্তরা যে আল্লাহর যাতে খাদেজাতুল কুবরা রে দি বিবাহর প্রস্তাব দেওয়াইলা। দুনিয়ার স্মৃতির মাঝে খুব কম পাওয়া যায় বেটিনতে বিয়ার প্রস্তাব, স্বামী নির্বাচন করি প্রস্তাব খুব কম দে। মক্কার ধনী হজরতে খাদেজার বিবাহর প্রস্তাব আল্লাহ খাদেজার জবান দি নবীর গেছে দেওয়াইলা। বিয়া যখন রই গেল হজরতে খাদেজা ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বলতে আর কোনো সম্পদ নাই, আমার সাজা আছে সব হইয়া থাকলো আপনার, আপনার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেইভাবে আপনি খরচ করার অধিকার দিলাম, কোনো অসুবিধা নাই। ও আল্লাহ কইরা নবী তোমার সম্পদ ছিল না, আমি আল্লাহ খাদেজার সম্পদ দি ধনী বানাই দিলাম। মরণ পর্যন্ত মাই খাদেজায় কত বুকা কত পিয়াসা বেটো ভাতর বান্দা লাগছে, ছয় সন্তানের জননী নবীর বিবি হযরত খাদিজাতুল কুবরা ভেটো ভাত্তর বান্ধুন ভাই, জীবনে একটা দিনও নবীজিরে কন্যা আপনারে স্বামী গ্রহণ করিয়া এত সয় সম্পদ আমার দিলাম কিতা করলাই, একটা দিন জিজ্ঞেস হাই রে। তাহলে প্রমাণ হইয়া তাহলো খেয়াল করো মাতর দিকে কবর হযরতে খাদিজাতুল কুবরায় ডরাইন, কবরে ডরাইতে আসইন। যখন মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল, কাফন দফন সমাধান করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বিবি খাদিজারে কবরের মধ্যে রাখুন। পরে মাটি দেওয়ার কাজ শেষ, সারা আপনার শরিয়া এদিকে সেদিকে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারে চক্কের বানি আমার ছাড়ি দিন। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মা খাদিজা জমিন তাই বিদায় নিছইন, আপনার অন্তর আঘাত আইছে বুঝছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাহমাতুল লিল আলামিন, খাদিজার কবরের পাশে থাকি আপনি চক্কের বাণী খেনে ছাড়রাই। আল্লাহর হাবিবে ফরমাইন, এটা খাদিজার ওসিয়ত, যত সময় কবর ও সুয়াল জবাব শেষ হইছে না, আমি আমার প্রিয়তমা স্ত্রী খাদিজার কবরের পাশ থাকি হরতাম না। এই মুহূর্ত কবর ও সুয়াল জবাব চলছে, তোমার আল্লাহকে তোমার ধর্ম কি, আর তানে তুমি চিন ভাড়ায়নি। খাদেজা আমার তাই হরতা চাই না, আমিও খাদেজার তাই হরতাম চাই না। এর কারণে সোয়াল জবাবের সময় আমি পাশ কানো থাকতাম চাই, যাতে খাদেজায় আমারে দেখিয়া পরিচয় করতে আর অসুবিধা হয় না। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো নিজের স্ত্রী মারা যায় তার কবরের পাশে তলকিন পর্যন্ত খাড়া থাকতাম। যদি আপনার নিজের কোনো আপনার স্বামী মারা যায় কবরে যাইতাম পারতাম না, তবে ইদ্যতর ভিতরে তাকিয়া স্বামীর মাগফিরাতের দোয়া করতে থাকতাম। আওরত মারা গেলে স্বামীর জন্য ইদ্যত নাই, কিন্তু কবর জিয়ারত আছে। আর আপনার যদি আওরত স্বামী মারা যায় স্ত্রীর জন্য জিয়ারত দেওয়া দরকার নাই, তবে তিলাওয়াত জিকির দোয়া করবার ইদ্যতর ভিতরে তার সুযোগ আল্লাহ দিছে। তাই আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা করছেন, তোমাদের জীবন তোমাদের মরণ এটা হইয়া তাহলে পরীক্ষার জন্য। কে জীবনে বালা কাম করো আর কে বাদ করো তা পরীক্ষার জন্য ইয়া তাহলে জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, কবরের যে আযাব কেউরে ছাড়ে না, ছাড়ছে না, ছাড়তো নাই, কবরের আযাবটাই আপনার হক। আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব হইয়া তাহলে সঠিক এবং সত্য। কবরের আযাব প্রত্যেকের জন্য, রাজা বাদশার জন্য যেমন, ফকির গরিব মিসকিনের জন্য তেমন, ছোট শিশুর জন্য যেমন, মুরব্বী ব্যক্তির জন্য ইয়া তাহলে তেমন, কবরের পরীক্ষা সবার জন্য আছে। তাই আমার ভাই হল বুজুর্গ হল, কবরের আযাব বড় কঠিন। আমি আপনার সামনে পর্যায়ক্রমে ঘটনা নিয়ার বাদে জিয়ারতে কবর বা কবরস্থানের হেফাজতের কথা আইয়াজের। কবরের আযাব ইয়া থাকলো সঠিক এবং সত্য, আপনি বার করো কিতাব।